YouTube channel geography learning plus academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে আমরা ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ইমেজের এরিয়া ক্যালকুলেশন করে থাকি QGIS এর মাধ্যমে, উইদাউট কোনো ম্যাথামেটিক্যাল প্রসেস বা উইদাউট অন্য কোনো প্রসেস আমরা অ্যাপ্লাই না করে একদম সরাসরি কিভাবে 2 মিনিটের মধ্যে আমরা এই QGIS এর মাধ্যমে আমরা এই ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ম্যাপের এরিয়া ক্যালকুলেশন করে থাকি, আজকে আমরা ডিটেলসে শিখবো সম্পূর্ণ বাংলা। তো এরিয়া ক্যালকুলেশন জিনিসটা দেখার আগে বা শেখার আগে আমাদেরকে শিখতে হবে যে কিভাবে আমরা একটা স্যাটেলাইট ইমেজকে আমরা ক্লাসিফিকেশন করে থাকি। এবার স্যাটেলাইট ইমেজকে আমরা মেনলি দুইভাবে ক্লাসিফিকেশন করতে পারি GIS এ, সেটা হচ্ছে সুপারভাইজড, আরেকটা আমরা করে থাকি আনসুপারভাইজড। তো মেনলি আমাদের সুপারভাইজ আর আনসুপারভাইজের থেকে আমাদের সুপারভাইজ ক্লাসিফিকেশনটা খুবই আমাদের তাৎপর্যপূর্ণ বা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা নিজেরা আমরা QGIS কে চিনিয়ে দিই যে স্যাটেলাইট ইমেজকে আমরা যখন FCC তে যখন কনভার্টেড করছি বা স্ট্যান্ডার্ড FCC তে যখন কনভার্টেড করছি, কনভার্টেড করার পর কোনটা কোন ফিচার্স সেটা আমরা কি করছি না QGIS কে আমরা আইডেন্টিফাই করে দিচ্ছি, সেইভাবে QGIS কিন্তু land use land cover classification করছে। তো ঠিক একইভাবে আমি দেখো এইখানে কিন্তু একটা আমি স্যাটেলাইট ইমেজ নিয়েছি, এটা মেনলি কলকাতার একটা স্যাটেলাইট ইমেজ, কলকাতার 2009 সালের এই স্যাটেলাইট ইমেজকে আমরা এখানে নিয়েছি, নিয়ে আমরা এখানে সুপারভাইজ ক্লাসিফিকেশন করেছি। তো আমরা এখানে মেনলি আমরা 8টা ক্লাস পেয়েছি। তাহলে এই যে 8টা ক্লাস করলাম, এবার এই 8টা ক্লাসের মধ্যে দেখো ফার্স্টে আমার এখানে রয়েছে রিভার রয়েছে, তারপরে রয়েছে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড রয়েছে, তারপরে রয়েছে ডেন্স ফরেস্ট, তারপরে রয়েছে মিক্সড ফরেস্ট, তারপরে রয়েছে স্ক্যাটার, তারপরে রয়েছে হোমস্টে, তারপরে রয়েছে কমার্শিয়াল টাউন, তারপরে রয়েছে রোড। এছাড়াও আরো ফিচার্স হতে পারে বা এর থেকে আরো কম ফিচার্স হতে পারে, সেটা যখন তোমরা ক্লাসিফিকেশন করবে তোমাদের যতটা তোমাদের এই স্যাটেলাইট ইমেজে বা এফসিসি ফিচার্স দেখে তোমাদের ফিচার্স আইডেন্টিফিকেশন করতে যতটা তোমরা অবগত হতে পারবে ততখানি কিন্তু তোমরা সঠিক মাত্রায় কিন্তু ক্লাসিফিকেশন করতে পারবে। তো আমরা এখানে ক্লাসিফিকেশন করে নিয়েছি, করে নেওয়ার পরে তারপর আমাকে করতে হবে এই যে 8টা ক্লাস, এই 8টা ক্লাসের এরিয়া কতটা রয়েছে। অর্থাৎ আমরা অনেক সময় ইন্টারপ্রিটেশন লিখতে গিয়ে অনেক সময় আমরা কম্পারিজনের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই এরিয়াগুলোকে কিন্তু আমাদের এখানে জানতে চাওয়া হয়, যে এইখানে ধরো ফর এক্সাম্পল এক্সামে বলে দিল যে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড আর ফরেস্টের মধ্যে কতখানি ডিফারেন্ট আমরা এখানে পাচ্ছি। তাহলে এই ডিফারেন্সটাকে যখন আমরা এখানে মেজারমেন্ট করব তার জন্য আমাকে এরিয়া ক্যালকুলেশন জানতে হবে যে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের এরিয়া কতটা রয়েছে এই স্যাটেলাইট ইমেজে আর ডেন্স ফরেস্টের এরিয়া কতটা রয়েছে।
বা আমাদের অনেক সময় টোটাল এরিয়া জানতে চাওয়া হয় যে আমাদের টোটাল স্যাটেলাইট ইমেজের এরিয়াটা কত, তাহলে তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের যে আটটা যে আমার ইন্ডিভিজুয়াল যে LULC যে ফিচার্সগুলো আমরা আইডেন্টিফিকেশন করলাম তার এরিয়াকে আমরা বের করে যদি তাকে যোগ করি তাহলে কিন্তু আমরা এখানে টোটাল এরিয়া পেয়ে যাব। কিংবা যদি আমরা এরিয়া ক্যালকুলেশন করি তাহলে কিন্তু ইন্ডিভিজুয়াল ফিচার্সের কিন্তু এরিয়া পেয়ে যাব, যে আমার এখানে রিভার কতটা এরিয়া জুড়ে রয়েছে স্যাটেলাইট ইমেজে, বা আমাদের ফরেস্ট বা আমাদের বিল্ড আপ এরিয়া বা আমাদের হোমস্টে বা স্ক্যাটার কতটা এরিয়া জুড়ে রয়েছে, সেই এরিয়াটাকে আমরা কি খুব সহজে আমরা এখানে মেজারমেন্ট করতে পারি। তো এরিয়া ক্যালকুলেশনের জন্য বিভিন্ন ধরনের ক্যালকুলেশন হয়, আমরা অনেক সময় এক্সেলে গিয়ে করি, আবার অনেক সময় বিভিন্ন পিক্সেল বা যে বিভিন্ন যে ইউনিট বা বিভিন্ন যে ভ্যালু আছে সেই ভ্যালুকে আমরা ডিভাইডেড করে করে থাকি। তো আজকে আমরা কোনো কিছুই কোনো ম্যাথামেটিক্যাল প্রসেস যাব না, কোনো ভ্যালু আমরা রিলেটেড যাব না। আমরা নর্মালি কিভাবে QGIS এর মধ্যে 2 মিনিটের মধ্যে আমরা LULC classification করে থাকি সেটা নিয়ে আজকে ডিটেলস আজকে আমরা জানবো। তো তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমি আগে এই ল্যান্ড ইউজ ল্যান্ড কভারের যে ক্লাসিফিকেশনটা বানিয়েছি সেই ক্লাসিফিকেশনটার উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা রাইট ক্লিক করব, করে চলে যাব প্রপার্টিস। প্রপার্টিসে যদি চলে গেলাম তাহলে কিন্তু আমরা এখানে 8টা ক্লাস পেয়ে গেলাম। এই 8টা ক্লাসের মধ্যে দেখো প্রথমে এই ব্ল্যাক কালারের আনক্লাসিফাইড বলে একটা দেখো একটা ফিচার সেখানে দেখাচ্ছে, এইটা কিন্তু আমাদের এইখানে কিন্তু কোথাও নেই। অর্থাৎ দেখবে যেখানে ব্ল্যাক যে স্পট যে পোর্শনগুলো রয়েছে সেগুলো রয়েছে আনক্লাসিফাইড। যেহেতু এইটার কোনো তাৎপর্য নেই, তাই আমরা কি করব, এই সিম্বলজি থেকে আমরা এই আনক্লাসিফাইডকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে যে মাইনাস যে বাটনটা রয়েছে তাকে আমরা ক্লিক করব। মাইনাস বাটনে ক্লিক করলেই দেখো আমার আনক্লাসিফাইড যে পোর্শনটা আছে সেটা কিন্তু আমার ডিলিট হয়ে গেল। ডিলিট হয়ে যাওয়ার পর আমার মেন যে আমার আটটা যে আমার যে ক্লাসিফিকেশন ছিল সেই ক্লাসিফিকেশন আমার এখানে শো করছে। আমরা কি করব, অ্যাপ্লাই করব, করে ওকে করে দেবো। দেখো এইখানেও আমার এখানে 8টা ক্লাস এখানে চলে এসেছে। এরপরে আমরা কি করব, এরপরে আমাদের এইখানে আমরা প্যানেলে গিয়ে আমরা কি করব, প্যানেলে গিয়ে আমরা এখানে সার্চ করব প্রসেসিং টুলবক্স। তাহলে দেখো এই যে দেখাচ্ছে প্রসেসিং টুলবক্স প্যানেল। আমরা কি করব, প্রসেসিং টুলবক্স প্যানেলকে আমরা টিকমার্ক দেবো। দেখো টিকমার্ক দিলেই কিন্তু আমার QGIS এর যে সফটওয়্যারটা রয়েছে তার ডান দিকে রাইট সাইডে কিন্তু আমার প্রসেসিং টুলবক্সটা কিন্তু আমার এখানে শো করছে। আমরা এইখানে সার্চ করব r.report। ভালো করে মনে রাখবে, আমরা সার্চ করব r.report। দেখো r.report search করলেই কিন্তু দেখো r.reportটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমরা কি করব, সরাসরি এটাকে আমরা ক্লিক করব।
দেখো ক্লিক করলেই কিন্তু আমাদের কি একটা লেয়ার কিন্তু আমার এখানে ওপেন হয়ে যাচ্ছে। এবার আমরা এই লেয়ারের মধ্যে আমরা বেশ কিছু ক্রিয়াকলাপ এখানে করব। প্রথমে দেখো প্যারামিটারের মধ্যে রয়েছে raster layer to report on, অর্থাৎ আমরা যেই রাস্টার লেয়ারটার উপর বেস করে আমরা এরিয়া জানতে চাইছি তাকে কি করতে হবে, এখানে সিলেক্ট করতে হবে। তার জন্য কি করব, দেখো এখানে একটা থ্রি ডট যে বাটন রয়েছে তাকে আমি ক্লিক করলাম। ক্লিক করলেই দেখো আমার এখানে অটোমেটিকলি শো করবে কলকাতা LULC 2009, অর্থাৎ আমরা এই যে রাস্টার ইমেজ, এই রাস্টার ইমেজের উপর বেস করে যে 8টা ক্লাসিফিকেশন করেছি আমরা তার এরিয়া আমরা এখানে জানতে চাইছি, তাই এখানে অটোমেটিকলি কিন্তু শো করেছে আমার এটা। আমরা কি করব, টিক দেবো, টিক দিয়ে আমরা ওকেতে ক্লিক করব। আমার এখানে ওয়ান আইটেম সিলেক্টেড হয়ে রইলো, অর্থাৎ আমার এই রাস্টার লেয়ারে এই আইটেমটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমরা কি করব, তারপরে আমরা ইউনিটসে যাব। ইউনিটে এখানে অনেকগুলো ইউনিট পাবো রয়েছে, দেখো MI রয়েছে, ME রয়েছে, কে রয়েছে, এ রয়েছে, এইচ রয়েছে, সি রয়েছে, পি রয়েছে। তো আমরা সবসময় আমরা ইউনিট কি করি, যেহেতু আমরা এখানে এরিয়া ক্যালকুলেশন করছি তাই আমরা সবসময় আমরা কিলোমিটারে রাখবো। তাই দেখো এখানে কে বলে অপশান আছে, আমরা কে তে গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপরে এইখানে বাকি যে অপশানগুলো যা আছে আমরা কিচ্ছু করব না, আমরা জাস্ট ড্রপ ডাউনে যাব। ড্রপ ডাউনে গিয়ে আমাদের রয়েছে save to temporary file. Save to temporary ফাইলে গিয়ে আমরা যেই ফাইলে গিয়ে এরিয়াটা আমরা রাখতে চাইছি বা সেভ করতে চাইছি আমরা সেই ফাইলটা গিয়ে আমরা এরিয়াটাকে সেভ করব। তো আমি এইখানে LULC 2009, অর্থাৎ আমার এটা 2009 ডেটা, তাই আমরা এইখানে সেভ করছি। আর আমরা এখানে যেহেতু এরিয়া বার করছি তাই আমি এখানে লিখলাম এরিয়া, লিখে আমরা কি করব, সেভ করব। দেখো সেভ করা হয়ে গেল। সেভ করা হয়ে যাওয়ার পর আমরা দেখে নেব যে আমার রাস্টার ফাইলে আমার কলকাতা LULC রাস্টার লেয়ারটা আমার এখানে রিপোর্টেড হয়েছে কিনা। তারপর আমার ইউনিট আমার কিলোমিটারে আছে, আর আমি কোন ফাইলে সেভ করলাম আরেকবার চেক করে নেবো। চেক করে নিয়ে আমরা রান করব। রান করলেই আমাদের এইরকম একটা আর রিপোর্টের অপশান চলে আসবে। তারপরে কি করব, আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর আমার এই যে এরিয়া ক্যালকুলেশনটা আদৌ হয়েছে কিনা আমরা সেটা কিভাবে দেখব, আমরা যেই ফাইলে গিয়ে সেভ করেছিলাম সেই ফাইলে যাব। তাহলে আমরা দেখি আমরা কোন ফাইলে গিয়ে সেভ করেছিলাম। দেখো আমরা এখানে এরিয়া বলে সেভ করেছিলাম এই ফাইলে গিয়ে। আমরা যদি এই এরিয়াটাকে যদি আমরা এখানে খুলি, দেখো আমার এখানে এরিয়া চলে এসেছে। দেখো আমার এখানে দেখাচ্ছে যে number 1, number 3, number 2, number 5, number 7, number 8, number 4, অর্থাৎ এইখানে আমার যে ফিচার্সগুলো আমরা 1 2 3 4 করে আমরা আগেরটার ক্ষেত্রে সাজিয়েছিলাম, এইখানে একটু এলোমেলো হয়ে আছে। আমরা কি করবো, এই 1 2 3 4 গুলো কি করব, আমরা এইখান থেকে সাজিয়ে নেব। তাহলে আমরা এখানে কিভাবে সাজাবো, দেখো এটাকে আমি জাস্ট একটু স্মল করলাম সুবিধার্থে আমাদের। দেখো আমার এখানে নাম্বার ওয়ানে কি ছিল? রিভার, সেই রিভারের এরিয়া আমার চলে এসছে এটা, তাহলে আমার রিভার রয়েছে আমার 20 স্কোয়ার কিমি। তারপরে রয়েছে নাম্বার 3, নাম্বার 3-তে রয়েছে কি ডেন্স ফরেস্ট, তাহলে ডেন্স ফরেস্টের এরিয়া রয়েছে 32.83 স্কোয়ার কিমি। তারপরে রয়েছে 2, তাহলে 2 এ রয়েছে আমার ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, তাহলে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের আমার এরিয়া বেরিয়েছে 41.885। তারপরে আমার রয়েছে 5, আমার 5-এ কি রয়েছে? 5-এ রয়েছে স্ক্যাটার, তাহলে স্ক্যাটারের আমার এরিয়া রয়েছে 61.6389। তারপরে যদি আমরা দেখি, তারপরে আমাদের রয়েছে 7, 7-এ রয়েছে কমার্শিয়াল টাউন, কমার্শিয়াল টাউনের এরিয়া রয়েছে 76.7600 এটা। তারপরে যদি আমরা দেখি 8, 8-এ আমার কি রয়েছে? 8-এ রয়েছে রোড, আমার রোডের আমার এরিয়া রয়েছে 95.31। তারপরে রয়েছে 6, 6 আমার হচ্ছে হোমস্টে বা আমরা বলতে পারি বিল্ট আপ এরিয়া, সেই বিল্ট আপ এরিয়ার ক্ষেত্রে আমার এখানে রয়েছে 194.18। আর তারপরে যদি আমরা দেখি 4, 4-এ কি আছে? 4-এ আছে মিক্সড ফরেস্ট, মিক্সড ফরেস্টের এরিয়া রয়েছে 2.42.59। তাহলে এই হচ্ছে আমার আটটা যে আমার ল্যান্ড ইউজ ল্যান্ড কভারের যে ক্লাসিফিকেশন যে আমরা করেছিলাম তার ইন্ডিভিজুয়াল এরিয়া আমরা কিন্তু ইন্টারপ্রিটেশন কিন্তু আমরা লিখতে পারি, বা যদি কম্পেয়ার যদি আমাদের করতে হয় যে আমাদের ওয়েটল্যান্ডের থেকে আমাদের রিভারের আমাদের এরিয়া কতখানি, বা আমাদের ওয়েটল্যান্ডের এরিয়া বেশি না রিভারের এরিয়া বেশি, তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু ভ্যালু দিয়ে কিন্তু কম্পারিজন করতে পারি। আর টোটাল যদি আমরা এরিয়াকে মেজারমেন্ট করি, অর্থাৎ স্যাটেলাইট ইমেজের টোটাল এরিয়া হচ্ছে আমার, দেখো সবকটা যে আটটা ফিচার্স আছে তাকে যদি সামেশন করি, সামেশন করলেই কিন্তু দেখো আমাদের কিউজিএস অটোমেটিকলি কিন্তু আমার এখানে টোটাল এরিয়া বার করে নিয়েছে। আমার টোটাল এরিয়া হচ্ছে 766.811278 স্কোয়ার কিমি। তাহলে আমরা এইভাবে কিন্তু কিউজিএস এর আমরা এরিয়া ক্যালকুলেশন কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমরা এখানে করে নিতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। আরও কিউজিএস রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে তো তোমাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।